আজকে আমার একটা ছোট দেবর আসবে, তার জন্য আমি কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তেমন কিছু রান্না করিনি, হালকা পাতলা কিছু রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ ভালো আছি। যাই হোক, আজকে শুক্রবার, আজকে আমার ছোট দেবর আসবে, তার জন্য আমি কিছু রান্না করতেছি। বেশি তেমন কিছু রান্না করিনি, হালকা কিছু রান্না করেছি। এই তো প্রথমে আমি সেমাইটা রান্না করবো। এটা হলো গিয়ে লাচ্ছা সেমাই। আজকের আবহাওয়াটা খুবই ভালো ছিল, একেবারে মানে রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। এই তো সেমাইটা আমার হয়ে গেছে প্রায়। এখন এটা ডেকে রেখে দেবো। তারপরে যে কিছু বাদাম উপর দিয়ে ছিটিয়ে দেবো, বাদাম কিশমিশ। তারপরে ওই তো হয়ে গেল আমার সেমাই রান্না। তারপরে আমি এই যে দুপুরের রান্না আরম্ভ করে দেবো। একটা মুরগি ভেজে রেখেছি, এখানে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজি করব আর ঢেঁড়স ভাজি করব। আর এই যে কি সুন্দর শশাগুলো এনেছে, টাটকা শশা। এখন আমি প্রথমে পটল ভাজিটা বসিয়ে দেব। পটল ভাজি হয়ে গেলে ওই মশলাতে আমি কিছু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। এই তো পটল ভাজি হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালারটা। তারপরে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা আমি ভেজে পটলের উপরে দিয়ে দেব। আসলে এভাবে পটল ভাজি করলে অনেক মজা লাগে। আর এটা হলো আমার মেয়ের ফেভারিট একটা ভাজি, আলু আর গাজর দিয়ে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ হালকা মশলা দিয়ে দিলাম। এটা খেতে অনেক মজার হয় এই ভাজিটা, আমার অনেক ভালো লাগে। আর কালারটা দেখতে খুবই ভালো লাগে। শেষে এই তো একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো আমার এই ভাজিটা হয়ে গেছে। এখন আমি মুরগি রান্না করব। মাংস বলতেই আমার আলু দিতেই হবে। যাই হোক, এই একই কড়াইয়ের মধ্যে আমি একের পর একটা করে রান্না করতেছি। এই তো মুরগিটা, এটা আমি একটু অন্যভাবে রান্না করেছি। আগে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, তার মধ্যে ভালো করে ভাজা হলে পেঁয়াজ কাঁচামরিচগুলো, তারপর ওইটার মধ্যে আমি মুরগি ভালোভাবে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে এটা আমি রান্না করেছি। এভাবে মুরগি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। মানে সব সময় একঘেয়েমি রান্না আসলে ভালো লাগে না। তারপর একটা টমেটো দিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি যে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না বলতে আমার খিচুড়ির মধ্যে গাজর দিতে হবে, মটরশুঁটি দিতে হবে, আর যা যা ময় মশলা লাগে সব কিছু দিয়ে দিলাম। এটা আমি রাইস কুকারে রান্না করব। আর খিচুড়ি মূলত আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি।
সব সময় আমি বাসায় মেহমান আসলে বা এমনি নিজেরা যেভাবে খায় সব সময় আমি মানে সরিষার তেল দিয়ে রান্না করে। যাই হোক, রাইস কুকারে রান্না বসিয়ে দিয়ে আমি পুরো রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এদিকে রান্না হচ্ছে, এদিকে আমার রান্নাঘরও পরিষ্কার হয়ে যাচ্ছে। যাই হোক, যে খিচুড়িটা হয়ে গেল। এখন সব টেবিলে সাজিয়ে নিয়েছি। এই তো মুরগির মাংস, খিচুড়ি, আলু ভাজি, পটল ভাজি, সেমাই। এই তো আমার দেবরটা খাচ্ছে। আর দেবর আমার মেয়ের জন্য যে ড্রিঙ্কস, চিপস নিয়ে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।